আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকতেছে বৃষ্টি। বিশেষ করে সিলেট এবং ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল থেকে সারাদিনে কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব শুক্রবার সকাল থেকে সারাদিনে কোন কোন জেলায় কখন থাকবে বৃষ্টি এবং রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার সকাল থেকে সারাদিন ও রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং পহেলা ফেব্রুয়ারি রোজ শনিবারে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে এদিকে একত্রিশে ডিসেম্বর রোজ শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। ভোর পাঁচটার সময় গিয়ে এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া ঢাকা, টাঙ্গাইল, শেরপুর, জামালপুরেও কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল পাঁচটা বা ভোরের দিকে কিন্তু এদিকে ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি শনি শুক্রবার সকাল আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখো বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার সকাল আটটার সময়। এছাড়া এদিকে ঢাকা, ময়মনসিংহ এর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী কুয়াশা বা অতি ভারী মেঘ কিন্তু এদিকেও ঘোরাফেরা করতেছে সকাল আটটার সময়। আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা এদিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল আটটার সময়। আবার এদিকে কুড়িগ্রাম, রংপুরও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল আটটার সময়। তো এর পরবর্তীতে যদি শুক্রবার দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কোন কোন জেলায় থাকবে বৃষ্টি। তো সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লাতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়া সিলেট, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বা গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু থাকতে পারে শুক্রবার সকাল দশটার সময়, এগারোটার সময়। আবার এদিকে আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নীলফামারীর কিন্তু কিছু কিছু অংশ হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল এগারোটার সময়। এরপরে যদি দুপুর একটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর একটার সময় এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বাংলাদেশের দক্ষিণ দিয়ে যদি লক্ষ্য করি ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, পিরোজপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে শুক্রবার দুপুর একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে চাঁদপুর, লক্ষ্মীপুর, শরীয়তপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর ভারী বেশি কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। এদিকে ফেনী, চট্টগ্রামের কিছু কিছু অংশ কিন্তু হালকা ঝিরিঝিরি বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তার পরবর্তীতে যদি শুক্রবার রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত আটটার সময় কিন্তু এদিকে হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশ কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া দেশে আর কোথাও তেমন একটা কিন্তু মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার মধ্যরাত বা রাত একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি পহেলা ফেব্রুয়ারি রোজ শনিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল বা ভোরে কিন্তু ঢাকা, এদিকে খুলনা, বরিশালের ভিতর যেসব জেলাগুলো সেদিকে কিন্তু অতি তীব্র মেঘ ঘোরাফেরা করছে, সেদিকে দেখতে পাচ্ছেন। এছাড়া এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, গাজীপুর, নরসিংদী কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। আবার আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরও কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে ভোর পাঁচটার সময়। এর পরবর্তীতে যদি সকাল সাতটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, ফরিদপুর, রাজবাড়ী, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, এদিকে দেখুন ভারী লেভেলে কুয়াশা কিন্তু ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে শনিবার সকালের দিকে। তার পরবর্তী দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর বারোটার সময়। আবার এদিকে এক তারিখ দুপুরে পর বিকালের দিকে যদি লক্ষ্য করি বা সন্ধ্যার সময় কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। আবার এদিকে যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে রাত্রে কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে এক কথায় বলা যায় একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার সকাল থেকে বাংলাদেশের উত্তর দিয়ে বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেটের ভিতরে যেসব জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু ঝিরিঝিরি বা গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে, যা সারাদিন অব্যাহত এবং রাত্র কিন্তু অব্যাহত থাকবে। এবং রাত্রের গিয়ে এবং রাত্রের দিকে এদিকে বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো সেদিকে কিন্তু রাত রাতের দিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুরে কিন্তু রাতের দিকে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বা বিকেলের দিকে কিন্তু এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।